সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। শনিবার ৪ অক্টোবর ২০২৫, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এই পাশে আমরা একটা দেখছি বেশ সুন্দর সাইজের লাল টুকটুকে কালারের ষাঁড় গরু।
পিছনে দেখেন পিছন দেখেন।
গরুটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে।
হালকা করে রাখবা, হ্যাঁ, পাতলা হোক।
কাউসার ভাই, কত বলা হলো?
কাস্টমার না আছে বুঝা পাচ্ছি আর কি, ফুটু ব্যবসা করা যাবে না। ৭০,৫০০।
কত চায়?
মেলা চাওয়া যায়।
৭৮, ৭০,৫০০ আর ৭৮,০০০ দাম চলছে ওইটা। আগর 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 বয়স।
আগর ভাই যাবে।
আর কোনটা এটা বলছিলেন? দাঁতে নাই। ওটা কত বলা হলো?
৫৮ দিন যা।
হ্যাঁ,
৫৮।
কত কত
৫৮।
কত চাই শেষমেশ?
চাইবি বেশি উপরে ভাই যা।
চাচ্ছে অনেক বেশি, ৫৮,০০০ টাকা দাম বলা হয়েছে। এ ভাইয়া কত দেওয়া যাবে?
দাম চাইলে ৭২ চাচ্ছি ভাই।
আরে বেচার দামটা কত? ৬৫-৬৬ হলে দেওয়া যাবে। এটা কত? আর বেচার দাম ৬২। আগর নাকি দাঁতের? আগর বয়স। ৬৮ হলে এটা দেওয়া যাবে। এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
কি হবে একবারে কইতে কি হবে? কয়েক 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 একবারে বাটা
ভাঙিয়ে আলাম নাই,
তো বেশি হবে না তুই করতে
উপরত কথা তুমি ওটা কয়।
কত ভাঙ্গিয়া? কত ভাঙ্গিয়া?
80 ভাঙি নাই।
80 ভাঙ্গিয়া আলোচনা নাই। 80,000 ভাঙ্গিয়া নাকি আলোচনা নাই। এই যে দেখা দেখে চলছে, দাম চলছে এই গরুটার। এই পাশে আরো একটা দেখছিলাম, কত চাইছেন? 75। কাউসার ভাই কত বললেন ওটা? 75 চাইছে। কত বেচা কেনার দাম কত? কত হলে দিবেন? 70 পার হলে দিবেন। আগর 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 70 পার হলে দিবে। এর পাশে আরো একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
খালি ভিডিও আর ক্যামেরা, লাভ নাই।
সব দিক দিয়ে পারফেক্ট। এই যে নিখুঁত গরু, খামারের গরু, দাম চলছে গরুটার, দেখা দেখি চলছে।
গরু তো খামারের আর বাড়িরে হবে, রাস্তার গরু কি রাস্তার গরু হয়?
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই বাজারের?
ওয়ালাইকুম সালাম।
ভাই
বাজার একটু কড়া মনে হচ্ছে,
কড়া মনে হচ্ছে। কয়টা নিয়ে এসে কয়টা বেচলেন?
বেশি তিনটা নিব এখন।
ও এখন নিবেন। এটা কি আপনাদের গরু?
হ্যাঁ আমার।
কত চাচ্ছেন? 90। বেশি হয়ে গেল না ভাই চাওয়াটা? ভাই চাইতে হবে, তাহলে কিভাবে হবে? কত কাউসার ভাই কত কি বলা হলো?
76
76। হবে না? হবে না?
80 বেলা কয়েছে।
80 কয়া আছে, তাও দেন নাই, তাহলে কিভাবে হবে? 80 নাকি বলছে, তবুও গরুটা দেয় নাই। এই যে দেখছেন এই গরুটা 80,000 অলরেডি দাম বলছে। কত তাহলে বেচার দাম কত? আর 2,000 বাড়তে হবে। 82, 82,000 হলে এটা বিক্রি করবে। এই দেখছি আমরা একটু চলে যাব সামনের দিকে।
এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। এই গরুটার মাঝারি সাইজের, সম্ভবত আগর হবে, বাকিটা জেনে নেবো একটু। কত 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 দাম কত?
95 চাইছি।
আগর আগর। এই কাউসার ভাই কত বলা হলো? 80 ভাঙতে বলছেন, 95 দাম চাইছে, 80 ভাঙাতে, 80 85ও দেওয়া যাবে না।
দিবে না ভাই, যে দাম 85 তো একবার চোখ মন্দির আছে।
তো বেচার দাম, বেচার দাম 90 পার, 90 পার হলে এটা বিক্রি করবে। কি হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। দেখে তো মনে হয় না দুই দাঁতের, দেখে বাচ্চা মনে হচ্ছে। কত চাইছেন কাউসার ভাই?
দাম 76। হ্যাঁ
কত বলা হলো? 64, 76 চাচ্ছে, 64 বলা হয়েছে।
পাতলা করো বয়স তো মহত বয়স বাজার খারাপ, বাজার খারাপ। 5000 জায়গা কানা কানা যা না দেখা কথা যা দে কি হয় ভাই দে দিবে না 2500 8500 দাম
কত কত? 5 বলতে 65। আর ভাই বেচার দাম?
8500।
8.5, 68.5, 65 এবং 68.5। দেখা দেখি চলছে, দাম চলছে। আচ্ছা, কি অবস্থা আজকে কিনতেছেন কি উদ্দেশ্যে?
গরু ইয়েতে দিতে হবে ভাই, জাত কয়টা গরু অর্ডার আছে তো, আবার ওই প্যাকেজে গরু কয়টা নিছে আর কয়টা গরু কিনে দিতে হবে আর কি, বুঝছেন?
হ্যাঁ, প্যাকেজের গরু কিনছে, আর কয়টা গরু কিনতে হবে?
হ্যাঁ এখন কয়টা গরু, হ্যাঁ মনে করে 7টা ছিল আর 5টা নিতে হবে।
হ্যাঁ, কোথায় যাবে এগুলা?
এইটা যাবে কিনা ঢাকা, কেরানীগঞ্জ।
তো যিনি কিনেছে উনি আসে নাই?
না আসেনি ভাই, এর আগে গরু দিছিলাম তো, হ্যাঁ এর আগে গরু দিছিল ওই পাশে।
এর আগে দিছিলেন। এখন আপনি আপনার মাপে কিনছেন, এখন ওগুলো তো না হয় ভিডিওতে দেখছে, এখন এগুলো যেগুলো কিনতেছেন এগুলো যদি তার পছন্দ না হয়?
জি ওটা তো দাম করে নিছে ভাই, না পছন্দ হলে আমার থাকবে, এটা কোনো ব্যাপার হলো? আমরা ব্যবসা করে আমরা কিনতে পারবো, বেচতে পারবো।
হ্যাঁ,
আমরা কি হকার নাকি ভাই যে কিনতে পারবো আমি বেচতে পারবো না, এটা তো কথা বললাম না। আমরা কিনতেও পারবো বেচতেও পারবো, বেচতেও পারবো।
হ্যাঁ, কিনতেও পারবেন বেচতেও পারবেন।
আমি আমার মাপে কিনে দিব, ওলা উনাকে পাঠিয়ে দেবো, উনি পছন্দ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, সে হ্যাঁ পছন্দ করবে ইনশাল্লাহ।
কারণ 2-3 বার করে দিছি,
এর আগে 2-3 বার দিচ্ছেন। তাহলে আজকের বাজার কেমন? আজকের
বাজারে চড়াই আছে, চড়া মনে হচ্ছে এখন।
চড়াই আছে, দাম বাড়ে গেল তাহলে?
হ্যাঁ একটু একটু,
দাম বাড়ার পিছনে কারণটা?
কারণ এখন তো মানুষ এটা মনে করে পূজা টুজা যা আছে সব কিছু ঝড় বৃষ্টিও তো কমতেছে, এই জন্য একটু একটু করে এখন তো বাড়বে ভাই, একটু একটু করে বাড়বে, বাড়তে বাড়তে বুঝতে পারবো না কিভাবে বাড়া গেল বাজারটা।
হ্যাঁ, একটু একটু করে এখন কীভাবে বাড়ে গেল। আর কেনাকাটার সাথেই তো আছে।
আসি ভাই যান 0175 8223 171।
যোগাযোগ নাম্বারটা দেন। 0175 8223 171। যে কেউ যদি চায় এই ধরনের গরু কালেকশন করে চাই দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আরে দে খাবার দে।